আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদের ইন্ট্রাকো পাওয়ার সোলার লিমিটেড। এটা অবস্থিত লালমনিরহাটে, প্রায় এক হাজার বিঘা জমি নিয়ে অবস্থিত। এখন আমাদের পাইল করার কাজ শেষ, স্ট্রাকচার বসানো হচ্ছে পাইলের উপরে। অনেক স্ট্রাকচারই অলরেডি বসানো হয়ে গেছে। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে স্ট্রাকচার বসানো হয়। সেই স্ট্রাকচার উপরে আবার প্যানেল বসানো হবে। আমাদের অনেক কন্ট্রাক্টর এখানে কাজ করতেছে। এই দেখেন স্ট্রাকচারটা পাইল বসানোর পরে পাইলের উপরে একটা ক্যাপ বসানো হচ্ছে। হ্যাঁ, ক্যাপের উপরে আমরা ক্লাম্প সিস্টেম করে স্ট্রাকচার বসাবো, আর সেটাই আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি। আপনি একটু ধৈর্য ধরে দেখেন। যাচ্ছি, এই যে দেখেন স্ট্রাকচার, এই স্ট্রাকচারগুলো অলরেডি বসানো হয়ে গেছে। এখন কিছুদিনের ভিতরে এটাতে পিবি বসানো হবে। পিবি মানে সোলার প্যানেল বসানো হবে। অনেক দূরের রাস্তা। যাচ্ছি। এই দেখেন অনেক অনেক কন্ট্রাক্টর লোকজন কাজ করতেছে। আমি সেটাও দেখাবো কিভাবে ওরা মানে পিবিতে কিভাবে ওরা পাইলের উপর স্ট্রাকচার সেটিং করতেছে, সেটাও আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, দেখতে পাবেন। এই দেখেন এখানে অনেক লোক কাজ করতেছে। এই যে ওরা চ্যানেলটা বসানোর পরে টর্ক নাট বোল্ট দিয়ে টর্ক দিচ্ছে। ও আর এটা অবস্থিত তিস্তা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে, একদম তিস্তার পার্শ্ববর্তী সাইটে, পাশে তিস্তা নদী। আর এটা হলো পাইল টাইপ করার মেশিন, যেটা দিয়ে পাইলকে চাপ দিয়ে বসানো হয়। এটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে পাইল বসানো হচ্ছে, আপনারা সেটা দেখতে পাবেন।